আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to ঘরোয়া স্বাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ঝাল ফ্রাইয়ের এক দারুণ রেসিপি। এখানে চিকেন বড় সাইজ করে কেটে নিয়েছি। এতে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ ও টক দই। আমি গুঁড়ো দুধের সাথে লেবুর রস দিয়ে এটি বানিয়ে নিয়েছি, তবে আপনারা দোকানে যে টক দই পাওয়া যায় সেটিও ব্যবহার করতে পারেন। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবারে বেরেস্তা করে নিব। এর জন্য কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। একই তেলে রান্নার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 2টি দারুচিনি, কয়েকটি ছোট এলাচ, লবঙ্গ, কয়েকটি কালো গোলমরিচ ও 2টি তেজপাতা। এগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এতে করে গ্রেভি অনেকটা গাঢ় হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ আদা বাটা। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচ গুঁড়ো। যেহেতু ঝাল ফ্রাই, তাই ঝালের পরিমাণটা আমি একটু বেশিই ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এভাবে ধাপে ধাপে মশলা ব্যবহার করবেন আর কষিয়ে নেবেন, এতে খাবারের স্বাদ বহুগুণে বেড়ে যায়। দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো ও স্বাদ মতো লবণ। মাংসে যেহেতু আগেই লবণ ব্যবহার করা আছে, তাই পরিমাণটা একটু বুঝে দিবেন। এই পর্যায়ে মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট মিডিয়াম তাপে মশলা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গিয়েছে। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মাংস ম্যারিনেট করে যে গ্রেভিটা ছিল এখন সেটি দিয়ে দিচ্ছি। সবগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টমেটো সস। এটি দিলে স্বাদটা ভালো হয়, তবে আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম তাপে 10 থেকে 15 মিনিট রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বড় এলাচের বীজ। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়।
এখন দিয়ে দিচ্ছি গরম পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি বেরেস্তা। এগুলো একটু হাতের সাহায্যে ক্রাশ করে দিচ্ছি। টক দইয়ের সাথে ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এর পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। তবে আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এটাকে এখন 5 থেকে 7 মিনিট দমে বসিয়ে রেখে রান্না করে নিলেই রেডি দারুণ স্বাদের চিকেন ঝাল ফ্রাই। এটি পোলাও, নান, সাদা ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।